বাংলাদেশের ইতিহাসে তৈরি হলো নতুন আরো একটি অধ্যায়, নৌকা বাইচ প্রতিযোগিতা। বাংলার প্রাণের খেলা এই নৌকা বাইচ। এটি জামালপুর জেলার বকশিগঞ্জ থানার সাজিমারা গ্রাম। দীর্ঘ ২৮ বছর পর আবারও অষ্টমী ঘাটে বসলো এই মহা উৎসব। আজ মুখোমুখি হয়েছে দুই প্রতিদ্বন্দ্বী, পাংখা নৌকা আর দুরন্ত নৌকা। শুরু হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই। প্রতিটি বৈঠার আঘাতে নদীর বুক কেঁপে উঠছে। দর্শকের করতালিতে মুখরিত চারদিক। কখনোই এগিয়ে যাচ্ছে দুরন্ত নৌকা, কখনো পাংখা। ইতিহাস গড়াইয়ের লক্ষ্যে দুটি নৌকা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে আজকে। এটি শুধু খেলা নয়, এটি আমাদের গ্রামীণ উৎসব। তো চলুন নৌকা বাইচটি উপভোগ করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীর ডান পাশে রয়েছে দুরন্ত নৌকা আর বাম পাশে রয়েছে পাংখা। দেখা যাক পাংখা নাকি দুরন্ত, কে হয় বিজয়ী, সেটাই কিন্তু দেখার বিষয়। গ্রামীণ উৎসব নৌকা বাইচ প্রতিযোগিতায় মেতেছে আজকে জামালপুর জেলার সাজিমারা গ্রাম। দেখতে পাচ্ছেন বকশিগঞ্জ থানার সাজিমারা গ্রামের মানুষ মেতেছে আজকে নৌকা বাইচে। অসংখ্য দর্শকে মুখরিত নদীর চারপাশ। যদিও স্টার্টিং পয়েন্টটা অনেক দূরে থাকায় সেখানে কিন্তু দর্শকের উপস্থিতি খুবই কম, তবে ফিনিশিং পয়েন্টে অসংখ্য দর্শকে মুখরিত আজকের নৌকা বাইচে। দেখতে পাচ্ছেন মাঝি মাল্লারা হাড্ডাহাড্ডি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে।
ওরে আইসো দাওরা বৈশো কাছে খাও রে বাটার পান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই দুইটি নৌকা এগিয়ে যাচ্ছে।
ওই রে আমার সোনার যৌবন করব তোমায় দানো রে।
অসাধারণ নৌকা বাইচ প্রতিযোগিতা যেটাকে বলে থাকে। দেখতে পাচ্ছেন বাম পাশে রয়েছে পাংখা এবং তার ডান পাশে রয়েছে দুরন্ত নৌকা। দুই দুইটি নৌকার মাঝি মাল্লারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। একই তালে একই ধাসে কিন্তু যাচ্ছে তারা।
ওই রে মারলি দল্লি বালই করিলি বাংলি হাতের চুরি।
নৌকা বাইচের সৌন্দর্যই এটা। একই তালে গিয়ে ফিনিশিং পয়েন্টে কে জিতে সেটাই কিন্তু দেখার বিষয়।
ওই রে বুইজা পয়রা এই তোমারি রে।
গ্রামীণ উৎসব, গ্রামীণ নৌকা বাইচ, গ্রামীণ খেলা, এই সেই গ্রামীণ বিনোদন। বন্ধুরা, হারিয়ে যাওয়া গ্রামীণ ঐতিহ্য আমরা ফিরে পেয়েছি আবারও সেই জামালপুর জেলার বকশিগঞ্জ উপজেলার সাজিমারা গ্রামে।
ওই রে তোর বায়ো বিদেশে গেছে দেওরা জানের জান।
দীর্ঘ ২৮ বছর পর এই খেলা কিন্তু চলমান।
ওই রে তুই দেওরা না থাকিলে বাসে না মোর পানো রে।
দেখতে পাচ্ছেন দীর্ঘ ২৮ বছর পর এই অষ্টমী ঘাটে শুরু হয়েছে আজকের কাঙ্ক্ষিত নৌকা বাইচ প্রতিযোগিতাটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ নৌকা বাইচ চলমান, অসাধারণ নৌকা বাইচ কিন্তু চলমান।
ওই রে ছোট্ট দেওরার বড় আশা পীড়িত জানে ভালো।
গ্রাম বাংলার প্রাণের উৎসব নৌকা বাইচ প্রতিযোগিতা কিন্তু চলমান। গ্রামীণ উৎসব দেখতেই পাচ্ছেন মাঝি মাল্লারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, ঐতিহ্য রক্ষার লড়াই কিন্তু চেষ্টা করে যাচ্ছে।
ওই রে ফাঁকি দিয়ার ডাইকালিয়া গর করিল আলো রে।
দেখতে থাকুন কে হয় বিজয়ী সেটাই কিন্তু দেখার বিষয়।
ওই রে আইসো দেওরা বৈশো কাছে খাও রে বাটার পান। ওই রে আমারও সোনার যৌবন করব তোমায় দানো রে।
হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দরা রে।
ওই রে মাল্লি দল্লি বালাই করিলি বাংলি হাতের চুরি,
হায় হায় বাংলি হাতের চুরি।
ওই রে পূজা পয়রা দাগা দেওরা এই অন্যায় তোমারি রে।
অবশেষে বিজয়ের মালা গলায় পরে নিল পাংখা নৌকাটি, দেখতে পাচ্ছেন বিজয় ছিনিয়ে নিল কিন্তু সেই দুরন্ত নৌকাকে হারিয়ে বিজয় ছিনিয়ে নিল পাংখা নৌকা। অসাধারণ বাইচ কিন্তু আমরা দেখতে পেলাম সাজিমারা গ্রামের অষ্টমী ঘাটে।